চারিদিকে বোমা ফেটে রে, সন্তানকে হারিয়ে বাংলার মায়েরা কেঁদে কেঁদে ঘুরছে পথে পথে রে। আমার সোনার বাংলা ভরে গেছে বোমা বারুদে, আমার সোনার বাংলা সোনার বাংলা ভরে গেছে বোমা বারুদে। সন্তানকে হারিয়ে বাংলার মায়েরা কেঁদে কেঁদে ঘুরছে রে। চারিদিকে চলছে বোমা তৈরি, চারিদিকে বোমা তৈরির কারখানা, খাগড়াগড় কাণ্ড তোমাদের সবারই জানা। কালীগঞ্জে তামান্না খাতুনকে বোমা মেরে খুন, কালীগঞ্জে তামান্না খাতুনকে বোমা মেরে খুন, আবার কাটোয়ায় রাজুড়া গ্রামে বোমা মেরে মানুষের মৃত্যু হলো রে। আমার সোনার বাংলা সোনার বাংলা ভরে গেছে।
গত শুক্রবার সন্ধ্যায় জোড়া বোমা বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছিল পূর্ব বর্ধমানের কাটোয়া থানার রাজুয়া গ্রাম। এই ঘটনার পর থেকেই তীব্র আতঙ্ক ও নিরাপত্তাহীনতায় ভুগছেন গ্রামবাসীরা। এমন এক থমথমে পরিস্থিতিতে সুরের মাধ্যমে শান্তির বার্তা নিয়ে গ্রামে পৌঁছালেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বাউল শিল্পী স্বপন দত্ত বাউল। তিনি তার গানের মাধ্যমে বোমা বারুদ মুক্ত এক শান্তিময় বাংলা গড়ার ডাক দিলেন। শুক্রবার রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ পরপর দুটি বিকট শব্দে কেঁপে ওঠে গোটা রাজুয়া গ্রাম। কিছু বুঝে ওঠার আগেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের একটি ফাঁকা জায়গায় এই বিস্ফোরণ দুটি ঘটে। যদিও ঘটনায় কেউ হতাহত হননি, তবে গ্রামবাসীদের মধ্যে তীব্র ভীতি ও ক্ষোভের সঞ্চার হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছিল এবং এই বিস্ফোরণ সেই চাপা উত্তেজনাকে আরো বাড়িয়ে দিয়েছে বলে মনে করছেন অনেকে। এই ঘটনার খবর পেয়ে রাজুয়া গ্রামে ছুটে আসেন খ্যাতনামা বাউল শিল্পী স্বপন দত্ত বাউল। তিনি গ্রামের মানুষদের সাথে কথা বলেন, তাদের আশ্বস্ত করার চেষ্টা করেন। এরপর গ্রামের রাস্তায় একতারা হাতে বাউল গানের সুরে তিনি হিংসা ও হানাহানির বিরুদ্ধে এক অভিনব প্রতিবাদ শুরু করেন। তার গানের কথায় উঠে আসে শান্তির আবেদন এবং বোমা বারুদের রাজনীতির তীব্র নিন্দা।
শিল্পী স্বপন দত্ত বাউল বলেন, বাংলা ফকির দরবেশ বাউলের দেশ, এই বাংলা শান্তির দেশ, এখানে বোমা বারুদের কোনো স্থান নেই। সুর হলো মানুষের মনকে শুদ্ধ করার সবচেয়ে বড় ওষুধ। তাই আমি গানের মাধ্যমেই এই হিংসার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছি। আমার আবেদন, সকলে মিলে এই বোমা বারুদের সংস্কৃতিকে বাংলা থেকে দূর করি এবং এক নতুন শান্তির বাংলা গড়ে তুলি।
আমার কাটোয়ায় রাজুরা গ্রামে বোমা মেরে মানুষের মৃত্যু হলো রে। আমার সোনার বাংলা, সোনার বাংলা ভরে গেছে বোমা। আমি আজকে কাটোয়ার রাজোর রাজুরা গ্রামে এসেছি। আপনারা জানেন এখানে বোম ব্লাস্টে একজন মারা গেছেন। তো আমার মন কাঁদছে, আমার বাউল মন তো সবসময় কাঁদে। আপনারা জানেন খাগড়াগড় কাণ্ডে আমি প্রতিবাদ করেছি এবং আমি নদিয়ার কালীগঞ্জে আমি তামান্না যে কে বোমা মেরে মেরে দেওয়া হয়েছিল সেখানেও আমি প্রতিবাদ করেছি। তো আমি দেখলাম আমার বর্ধমানে কাটোয়া গ্রামের এরকম অবস্থা, তাই আমি ছুটে চলে এসেছি। আমি দেখছি আমার বাংলার অবস্থা খুব খারাপ, নিজেদেরই ভয় লাগছে। এখানকার অনেক মানুষ আতঙ্কে রয়েছে। এ কী ব্যাপার, চারিদিকে বোমা, আমরা তো বোমা বারুদের মধ্যে বাস করছি। আমি বলবো বোমা বারুদ মুক্ত বাংলা হোক। বোমা বারুদ মুক্ত বাংলার ডাক দিতে আমি বাউল গানে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে রাষ্ট্রপতির শিল্পী হয়ে ছুটে বেড়াচ্ছি। বোমা বারুদ মুক্ত মুক্ত বাংলা চাই এবং আর একটাও যেন প্রাণহানি বোমাতে কখনো না ঘটে। কত নিরীহ মানুষ বোমা ফেটে মারা যাচ্ছে, সন্তান হারিয়ে মায়েরা কাঁদছে, এটা কি ব্যাপার? এরকম বাংলা আমার দেখে খুব কষ্ট হচ্ছে। এই সোনার বাংলা আমি করতে চাইছি। আমি তাই রাজ্যের জেলায় জেলায় ঘুরবো, বিভিন্ন জায়গায় ঘুরবো। আমি চাইবো বোমা বারুদ গোলা মুক্ত বাংলা ডাক দেবো বাউল গানে। আমার নাম।
এই অভিনব প্রতিবাদ এবং শান্তির আবেদন গ্রামের মানুষের মনে গভীর প্রভাব ফেলেছে। আতঙ্কের আবহে তার সুর যেন এক ঝলক টাটকা বাতাস। এলাকাবাসীরা শিল্পীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন যে এই সুরের আবেদন হিংসায় উন্মত্ত মানুষের বিবেককে জাগ্রত করবে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।